কোন তিনটে কাজ করে ফেললে আপনি সারা জীবনেও শান্তি পাবেন না, এমনকি মরে গেলেও শান্তি পাবেন না, মৃত্যুর পরও অশান্তি চলতে থাকবে। ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। দেখুন, প্রথম হচ্ছে ভুল বিয়ে। বিয়ে জীবনের খুব সেন্সিটিভ ইস্যু, যেমন তেমন করে বিয়ে যার তার সাথে বিয়েগুলো জীবনে ধ্বংস এনে দেয়। ভুল বিয়ে একবার হয়ে গেলে জ্বলতেই হয় যতক্ষণ না তার থেকে বেরোনো যায়। অনেক সময় বেরোনো যায় না, মৃত্যুই হচ্ছে একমাত্র শেষ পথ হয়ে যায়। আর দ্বিতীয় হচ্ছে যে অন্যকে দেখুন, যারা ধোকা দেয়, অন্যকে অন্যের সঙ্গে প্রতারণা করে নিজে ভাবে অনেক কিছু হলাম, তারা কিন্তু আলটিমেট জীবনে কখনো শান্তি পায় না। অন্যের সঙ্গে প্রতারণা করে, জাগতিক নিয়মে সে বেরিয়ে যেতেই পারে, কিন্তু জীবনে দুঃখ কষ্ট থাকে। তৃতীয় হচ্ছে খুঁতখুঁতে স্বভাব, যারা কথায় কথায় অন্যের খুঁত ধরে, যারা অন্যের খুঁত ধরে তাদের অনেক নিজস্ব খুঁত থাকে, হীনমন্যতায় ভোগে ভেতরে ভেতরে। আর এরকম করতে করতে মানুষ হারাতে থাকে, আর শেষে জীবনে সুখ দুঃখ একাকার হয়ে যায়, শুধু কষ্টটাই পড়ে থাকে। তাই এইরকম ভুল বিয়ে, অন্যকে প্রতারণা করা, আর যারা দেখবেন এই খুঁতখুঁতে স্বভাব, অন্যের খুঁত ধরে খোঁচা দিয়ে কথা বলে, তারা কিন্তু জীবনে সারা জীবন কষ্ট পাবে। তাই সাবধান থাকুন, প্রত্যেকে সচেতন থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। নমস্কার।